আসসালামু আলাইকুম। দর্শক, ভয়েস অফ সিলেট থাকি আমি মইনুদ্দিন মঞ্জুর, সবরে স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে আছি টিলাগড় পয়েন্ট এবং টিলাগড় পয়েন্টো আমরার সিলেট সিটি কর্পোরেশন মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এই মুহূর্তে আইছইন এবং আইয়া ইনো এক দম্পতি, তারা অইলা ফারজানা তারেক দম্পতি। তারা দুইজনে, তুফাইল আহমেদ তারেক একজন উদ্যোক্তা এবং তান ওয়াইফ মহিলা উদ্যোক্তা ফারজানা বেগম, এই দুইজনে মিলিয়া আজকে ইনোর মাঝে রয়্যাল সুইটস নামের একটা দুগ্ধজাত খাবারর একটা শোরুম দিছইন এবং এটার উদ্বোধন করা অইলো এই মাত্র। আমরার আনোয়ার ভাই কোন দলের সাপোর্টার, ব্রাজিল না আর্জেন্টিনা? নরমালি ব্রাজিল, আমিও ব্রাজিল, আমরা আজাদ ভাই ব্রাজিল, যাই হোক, পুরা ব্রাজিল, সবও ব্রাজিল। কিন্তু যে মালিক তাইন কিন্তু আজকে আর্জেন্টিনার সমর্থক এবং আজকে কইছইন ফ্রি সবে মিষ্টি খাইবা খালি আর্জেন্টিনা যারা আইবা আর কি। লগেও লইয়া যাইবা নি? তারেক ভাই কই?
মিষ্টি ছাড়া মিষ্টি আছে।
জি, জি। মিষ্টি ছাড়া মিষ্টি। কই তারেক ভাই? ইনো কিন্তু সব ব্রাজিল সাপোর্টার। অখন আর্জেন্টিনা এরা কিতা ব্রাজিলর এরা খাওয়াইবা না, খালি আর্জেন্টিনা অকলর লাগি? আমি একটু
আজকে লাগি সব উন্মুক্ত।
আচ্ছা, তো তারেক ভাই, আপনার রয়্যাল সুইটস লইয়া আপনি একটু কইলউক্কা দুইটা কথা, যে সবর সামনে আপনার কিতা মেসেজ আছে?
রয়্যাল সুইট আপা মনে হোক, আমি দীর্ঘদিন থাকি একটা পরিকল্পনা আছিল যে আমরা সিলেট মনে হোক, বিশেষ করি মনে হোক, বিভিন্ন ডিস্ট্রিক্টর মনে হোক মিষ্টিগুলা আছে, মনে হোক, চিটাগাঙ্গের আছে, ঢাকার আছে, যে চিটাগাং, ঢাকার বিভিন্ন ব্র্যান্ডের মিষ্টি আছে। তা আমরা এখন সিলেট থাকি নতুন করি একটা উদ্যোগ করে নিছি আর কি, আমরা যে সিলেটের মিষ্টিগুলো আমরা সিলেটের মানুষকে খামারের দুধ দিয়া আমরা মনে করি সিলেটের মানুষের ঘরে ঘরে পৌঁছাইবার লাগি, আর হকলে আমার সহযোগিতা করতা। আর আমরা নিত্য নতুন দুধ দিয়া মনে কর একবারে হাজমা মিষ্টি আমরা এখানে তৈরি করি, কোনো পুরানা মিষ্টি নাই। প্রতিদিন করতে হইলে প্রতিদিন এখানে তৈরি হবে এবং প্রতিদিনই আমাদের কাস্টমারের কাছে আমরা পৌঁছে দিব। এটাই আমার।
আজকে আর্জেন্টিনা যে চ্যাম্পিয়ন হইলো, আর্জেন্টিনা চ্যাম্পিয়ন উপলক্ষে তো আপনি একটা ঘোষণা দিচ্ছেন।
জি।
কিতা ঘোষণাটা?
আজকে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হইছে, এটা হলো আমরা ছোটবেলা থেকে সবে একটা দল সাপোর্ট করি। তো আমার ব্রাজিলের ভাই যারা, তান তানোর দাওয়াত আছে। আমি আর্জেন্টিনার পক্ষ থেকে উন্মুক্ত রাখছি আর কি, মনে কর মিষ্টি খাওয়ার লাগি।
তো যাই হোক, আমরা তারেক ভাই, এখন আমরা যে করবো, আমরা আপ্যায়ন যেটা আমরা অতিথি যাইছেন, আমরা সিলেট সিটি কর্পোরেশনের মান্যবর মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সিলেট সিটি কর্পোরেশনের বারবারে নির্বাচিত কাউন্সিলর আজাদুর রহমান আজাদ, আমরা আব্দুর রকিব তুহিন ভাই আরেক কাউন্সিলর আছেন, আমরার বাটেরার চেয়ারম্যান নজরুল ভাই তো নোন ফেস সিলেটর লাগি, সিলেটও তাইন অনেক বিজনেস, এবং আমরা সিলেট সিটি কর্পোরেশন 19, 20, 21-র সংরক্ষিত আসনের কাউন্সিলর আমরার নার্গিস সুলতানা রোমিও আছইন। সো আরো অনেক অতিথি আছইন। আমরা এখন একটু আমরার যে যদিও আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, কিন্তু আজকে খেলাধুলা লইয়া একটু আলোচনা হয়ে গেছে। আমরা আর্জেন্টিনা ব্রাজিলের বিষয় ইনো আইছে, আর্জেন্টিনার সমর্থক আজকে তাইন ইনো চালু করছেন এই রয়্যাল সুইটস। এবং আমরা দেখছি যে আনোয়ার ভাই সব সময় কিন্তু এই ধরনের যারা উদ্যোক্তা যারা আছেন, নারী উদ্যোক্তা বা আমরা যে এইগুলোর লগেও কিন্তু এখন নারী একজন আছেন, তারেক ভাইয়ের ওয়াইফ ফারজানা বেগম, তাইন নিজে এইগুলোর লগে ইনভলভ আছেন, তারা দুজনে দম্পতি। তো আমরা একটু আনোয়ার ভাইয়ের লগে আমরা মাননীয় মেয়রের কাছ থেকে দুইটা কথা শুনতাম চাইলাম, যারা আসলে এই ধরনের আয়োজন করেন তারার উদ্দেশ্যে কিতা কইবা?
বইও কথা না, উবাই দিতাম।
না ভাই, ভাই, বই, প্লিজ। Thank you.
আসলে শুভ উদ্বোধন রয়্যাল সুইট টিলাগড় আমাদের একটি এই শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেখানে MC college, government college, কৃষি বিশ্ববিদ্যালয় এবং এই টিলাগড় কেন্দ্রিক এই শহরের রাজনৈতিক একটা কেন্দ্রবিন্দু। আমরা ছোটবেলা থেকে এই টিলাগড়ে আসি। আজকে টিলাগড় পয়েন্টে রয়্যাল সুইটের যে আমার ভাই তুফাইল আহমদ তারেক যে মিষ্টির দোকান এবং ওনার স্ত্রী, তারা পারিবারিকভাবে যে এখানে উদ্বোধন করলেন, তার উত্তরোত্তর সফলতা কামনা করি। এবং আমি অত্যন্ত আনন্দিত যে আজকে এখানে মানে আসতে পেরেছি। এখানে কাউন্সিলর আজাদুর রহমান আজাদ, আমার বন্ধু, 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তুহিন, 21 নম্বর ওয়ার্ডের, আমাদের ভাটারা ইউনিয়নের চেয়ারম্যান নজরুল ইসলাম সাহেব আছেন, জয়নাল আবদিন, আমাদের দবির সহ অনেকেই আছেন। তো আমি এখানে অনেক আমাদের বন্ধু বান্ধব সুহৃদরা এখানে উপস্থিত হয়েছেন। তো আমরা আশা করি যে এই দোকানটি এবং আমার ভাই তারেক একটি কথা বলেছেন যে সুস্বাদু মিষ্টি ডেইলি ডেইলি তারা পরিবেশন করবেন এবং প্রতিদিন একটা নিজের খামারের দুধ দিয়ে। এটা একটা আমি মনে করি ব্যতিক্রম উদ্যোগ এবং এই উদ্যোগ তার সফল হবে। আল্লাহ তাআলা তার এই উদ্যোগকে বরকত দিবেন এবং সফলতা আনবে, আমরা বিশ্বাস করি এবং আমরা সবাই সহযোগিতা করব। এবং ধন্যবাদ আপনাকে।
এবং আমরা একটু এই ওয়ার্ডের এবং বারবার নির্বাচিত কাউন্সিলর আজাদুর রহমান আজাদের কাছে শুনবো, যদিও তিনিও ব্রাজিলের সাপোর্টার, আর্জেন্টিনার সমর্থকদের আজকে কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয়েছে, এই জন্যই মনে হয় আজকে এটার ওপেনিংও করা হয়েছে, এই জন্য তারেক ভাই ভালা কইতে পারবা। সো
আসলে <clears throat> কোপা কোন জায়গায় আর ব্রাজিল আর আর্জেন্টিনা কোন জায়গায়, এটা কেউ বলতেই পারে না, যাওয়া বড় অসম্ভবের বিষয় আর কি। হ্যাঁ, না, ঠিক আছে, ধন্যবাদ। কিন্তু আমরা যে ফুটবল পাগল যে বাঙালি, ফুটবল পাগল বাংলাদেশ, এটা এর ব্যতিক্রম ঘটে না। বাস্তবতাটা হলো গিয়ে, আর প্রথম হলো গিয়ে তুফাইল আহমদ তারেক এবং তার পরিবারকে ধন্যবাদ এই কারণেই, সিলেট একসময় মিষ্টি ছিল, যদিও আমরা এটা কথাটা বলাটা ঠিক হয় নাই, মানে নন সিলেটিদের আন্ডারে ওনারা বলতেন যে আপনাদেরকে তো আমরা শুধু আমরাই মিষ্টি খাবার, কেউ মিষ্টি বানাই তৈরি করতে পারে নাই। এখন আমার বন্ধু যারা জসিম ভাই ধরে অনেকেই আছেন যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে এখানে মিষ্টির ব্যবসা করেন, বিভিন্ন ব্যবসা করেন, তাদেরকে আমরা বলি যে আমাদের কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে যারা আজকে সিলেট শহরে সুনামের সহিত ব্যবসা করতেছেন এবং কি তাদের নিজস্ব খামারের।
আর আজকে নতুন করে আরেকটা হলো আমাদের তুফাইল আহমদ তারেক, তার নিজস্ব খামার থেকে শুরু হলো গিয়ে আজকে যে আবার একটি মিষ্টির দোকান। তা আমি বিশ্বাস করি যে আমাদের যারা রয়েছেন চার পাঁচটা ব্রাঞ্চ করেছেন, অদূর ভবিষ্যতে তারেকও কিন্তু আরো দুই একটি ব্রাঞ্চ করবেন, আমার এটা বিশ্বাস। এটা কোনো আর্জেন্টিনা ব্রাজিলের কথা না, এটা হলো হক কথা বললাম যে ব্যবসায়ী মানুষ সবসময় ব্যবসা বান্ধব থাকে। তারেক ব্যবসায়ী লোক, সে অনেক ছোটবেলা থেকে ব্যবসা করতেছে, তার বন্ধু বান্ধব যে সময় পড়ালেখা করতেছে, সে পড়ালেখার পাশাপাশি ব্যবসা করতেছে। সুতরাং সে ব্যবসায়ী লোক এবং তার ওয়াইফ হলো গিয়ে সবসময় আমাদেরকে খাওয়ায়, এটা বললাম। ইদানিং কিছু তো খাওয়ানি টাওয়ানি একটু কম হচ্ছে আর কি, বুঝছেন? খুব সম্ভবত মেয়র সাহেবকে সে তার খানি দাওয়াতটা দিয়ে দিবে দুই একের ভিতরে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। একটু তুহিন ভাই, আমাদের আব্দুর রকিব তুহিন, আমাদের আরেক কাউন্সিলর, দুটি কথা শুনতে চাই আপনার, জাস্ট সংক্ষেপে।
জি, ধন্যবাদ। আসলে আমার বন্ধু তারেক এই যে মিষ্টির দোকান রয়্যাল সুইটস করেছে, আমি একটু চিন্তিত আসলে, আমি একটু বেশি খাওয়ার মানুষ, খাদক টাইপের মানুষ। ওর রেস্টুরেন্ট থাকতে এখানে এসে খুব বেশি খেতাম, তখন আমার ডায়াবেটিক্স হয়ে যায় কিনা। সব কিছুর পর এই রয়্যাল সুইটসের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।
অসংখ্য নজরুল ভাই, একটু বাটেরা ইউনিয়নের চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। যেহেতু মেয়র মহোদয় বলেছেন, দুই কাউন্সিলর মহোদয় বলেছেন, এখানে আমাদের কিছু বলার নেই। আমরা শুধুমাত্র তারেক ভাইয়ের এই রয়্যাল সুইটসের উদ্বোধন এবং সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের একজন বোন আছেন এখানে, আমার বান্ধবী নার্গিস সুলতানা রুমি আছেন এখানে। একটু যেহেতু লেডিসদের পক্ষ থেকে একটু আপনার কথাগুলো শুনি এবং আপনার
আসসালামু আলাইকুম। আমি ওনাকে তারেক মামা বলেই ডাকি, আমার হাজবেন্ডের ফ্রেন্ড। তো ওনার আসলে এর আগে হোটেল ছিল, ওটার খাওয়া খুব সুস্বাদু ছিল। আমি সবসময় আমার মামা থেকে অর্ডার করতাম। আজকেও যে এটা টেস্ট করলাম, অনেক মজা। দোয়া করি এটা যেন স্টপ না হয়, আর এটা চালু থাকে, রানিং থাকে। এই দোয়াটা সবসময় মামার জন্য থাকবে। আর আমরাও কাস্টমার হিসেবে সবসময় আসা যাওয়া করবো, আপনারাও আসবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর অনেকেই এসেছেন, আসলে সবার সাথে কথা বলা সম্ভব হচ্ছে না। আমরা একটু চলে যাচ্ছি আসলে যে মূল কাউন্টার যেখানে আছে, যেগুলো আসলে মিষ্টি যে জায়গায় আছে, সেই জায়গায় একটু আমরা, আমাদের এখানে আঙ্কেল আছেন, একটু আসলে কি কি ধরনের মিষ্টি আছে একটু আমরা একটু শুনি আপনার কাছ থেকে।
জি, এখানে পোড়াবাড়ি চমচম আছে, পোড়াবাড়ি বালিশ চমচম আছে, এখানে কালো জাম আছে, এখানে ইলিশ পেটি আছে, এখানে ডিম।
এবং আমি যতটুকু জানি এসবি এগ্রো ফার্ম যেটি, এই ফার্মের যে দুধ এখান থেকে নিয়ে আসা হয়েছে এবং সেই দুধ দিয়ে এগুলো করা হচ্ছে। এবং তারেক ভাই, প্রতিদিনের খাবার, প্রতিদিনই মিষ্টিগুলো বা এখানে রসমালাইও আছে না?
রসমালাই আছে, এটা খুব সুস্বাদু রসমালাই। এটা আমাদের স্পেশালভাবে করা। এটা খুবই ঘন দুধ, ঘন করে, এটা ঢাকাতে খিসা রসমালাই বলে, এটাই আমরা এখানে তৈরি করেছি সিলেটে।
কি রসমালাই?
এটা খিসা রসমালাই বলে ঢাকাতে, যে পুরান ঢাকাতে এটা খিসা রসমালাই বলে। এটা হলো খুব ঘন আর কি, দুধটা অনেক ঘন করে এটারে ইয়ে করা হয়।
অসংখ্য ধন্যবাদ। আমরা একটু বাইরে থেকে দেখাই লোকেশনটা, আপনাদেরকে একটু দেখাবো। জাস্ট একটু ওই পাশে টানতে হবে।
সো রয়্যাল সুইটস, এটি হচ্ছে তুফায়েল তারেক এবং ফারজানা বেগম দম্পতির এই প্রতিষ্ঠানটি। আমরা একটু টিলাগড় পয়েন্টে, একদম টিলাগড় পয়েন্টে একটু হালকা বৃষ্টি হচ্ছে, ড্রিজলিং, মানে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এবং এই টিলাগড় পয়েন্ট থেকেই একটু তাকালেই দেখবেন বিশুদ্ধতার চেষ্টায় এই স্লোগান নিয়ে তারা রয়্যাল সুইটস করেছেন, Milk and milk products, Royal Sweets, দুধ ও দুগ্ধজাত পণ্য। এরকম সিলেটের প্রতিষ্ঠানগুলো আরও এগিয়ে যাবে, উদ্যোক্তারা আরও এগিয়ে আসবেন এবং সিলেটের এইসব উদ্যোক্তাদের আমাদের সিলেটের মানুষ সবাই সাপোর্ট করবেন, এই আহ্বানটুকু জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। একটু আমাদেরকে
আরেকটু করবানে পরে আইলে।